সিরিয়ায় নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী নিয়োগ, কে এই বশির? তিনি কি পারবেন দামেস্ক দখলে ইসরায়েলের পায়তারা ঠেকাতে? ইসরায়েল থেকে জেরুজালেম ছিনিয়ে নেওয়ার ঘোষণা বিদ্রোহীদের, সমর্থন হামাসের, ভয়ে নেতানিয়াহু। কোটি কোটি টাকার দামের গাড়ি পড়ে আছে আসাদের গ্যারেজে, তার বিলাসবহুল প্রাসাদে চলেছে ব্যাপক লুটপাট। আসসালামু আলাইকুম, দেখছিলেন Banglavision world news headline. Assad সরকার পতনের 2 দিন পর সিরিয়ায় শুরু হলো অন্তর্বর্তী সরকার গঠনের কাজ। এরই মধ্যে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সিরিয়ার প্রধান বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের ঘনিষ্ঠ মোহাম্মদ আল বশিরকে। এদিকে সিরিয়ার বিদ্রোহীরা যখন সরকার গঠনে ব্যস্ত, তখন গাজা, লেবাননের পর এবার দামেস্কের নিয়ন্ত্রণ নিতে পায়তারা শুরু করেছে বর্বর ইসরায়েল। মঙ্গলবার একদিনে রাজধানী দামেস্ক সহ Syria জুড়ে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় 300-রও বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্বে নয়া সরকার কি পারবে ইসরায়েলের দামেস্ক দখলের স্বপ্ন ভেঙে দিতে? রিফাত জামানের ডেস্ক রিপোর্ট।
স্বৈরাচারীকে বিদায় দিয়ে নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছে Syria. প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের 2 দিন পরই দেশটিতে শুরু হয়ে গেছে সরকার গঠনের কাজ। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ আল বশিরকে, যিনি সিরিয়ার প্রধান বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। পেশায় প্রকৌশলী আল বশির সিরিয়ার ইদলিব প্রদেশের সিরিয়ান সেলভেশন গভর্নমেন্টের প্রধানমন্ত্রী ছিলেন। 2025 সালের 1 মার্চ পর্যন্ত নতুন এই দায়িত্ব পালন করবেন তিনি। সোমবার ক্ষমতা হস্তান্তর নিয়ে বাশার সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি ও আল বশিরের মধ্যে বৈঠকের পরই এই সিদ্ধান্ত হয়। বিদ্রোহীদের 12 দিনের এক ঝটিকা অভিযানে গেল রবিবার পতন হয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের। এরপরই সামনে চলে আসে ক্ষমতা হস্তান্তরের বিষয়টি। দেশটির বিদ্রোহীরা যখন দেশ গঠনে ব্যস্ত, তখন বর্বর ইসরায়েল গাজা ও লেবাননের পর এবার Syria দখলে নেওয়ার স্বপ্ন দেখছে। মঙ্গলবার একদিনে রাজধানী দামেস্ক সহ Syria জুড়ে বিভিন্ন স্থাপনায় 300-রও বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার 3টি বিমানবন্দর, বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ও রাসায়নিক অস্ত্র উৎপাদন সংক্রান্ত একটি গবেষণা কেন্দ্রেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গেল 2 দিনে সিরিয়ায় শত শত হামলা চালিয়েছে ইসরায়েলি বিমানগুলো। যদিও মার্কিন মিত্র গণহত্যাকারী ইসরায়েল বলছে, আসাদ সরকারের পতনের পর রাসায়নিক অস্ত্র যাতে উগ্রপন্থীদের হাতে চলে না যায় সেজন্য তারা এই পদক্ষেপ নিচ্ছে। এর আগে গোলান মালভূমির বাফার জোনে সাময়িক নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলকে গোলান মালভূমির বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ সিরিয়ার প্রধান বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি সেখান থেকেই উঠে এসেছেন। বিশ্লেষকরা বলছেন, আসাদ সরকারের পতনে Russia ও Iran এর ক্ষতি হলেও খুব বেশি একটা সুবিধা পাবে না ইসরায়েল, কারণ বিদ্রোহীরা ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নিলে তা বিপজ্জনক হতে পারে ইসরায়েলের জন্য। আর এজন্য সিরিয়ায় বিদ্রোহীদের জয়ে ইসরায়েল উল্লাসের চেয়ে অনিরাপদ বেশি বোধ করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এরই মধ্যে সরকার পতনের এই পরিস্থিতিতে সিরিয়ায় সার্বভৌমত্ব লঙ্ঘন করে দেশটির ভিতরে ইসরায়েলের এই হামলাকে অগ্রহণযোগ্য বলে তীব্র নিন্দা জানিয়েছে কাতার।
بالنسبة للموقف من هذه الانتهازية الإسرائيلية، فنحن نقول وضوح، لا يمكن أن يقبل هذا في.
নিন্দা এসেছে জাতিসংঘের কাছ থেকেও।
And many do.
Rifat Zaman, Banglavision news desk.
স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করে Syria র নিয়ন্ত্রণ নেওয়া বিদ্রোহী গোষ্ঠীগুলোকে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে অভিনন্দন জানিয়েছে Iran মিত্র হামাস। সেই সাথে ইসরায়েলের বিরুদ্ধে চলমান লড়াইয়ে ফিলিস্তিনবাসীকে সহায়তার জন্য বিদ্রোহীদের প্রতি আহ্বান জানিয়েছে তারা। এদিকে এরই মাঝে একটি ভিডিওতে বিদ্রোহীদের একাংশ ইসরায়েলের দখলে থাকা জেরুজালেম ছিনিয়ে নেয়ার হুঙ্কার দিয়েছে। গাজাবাসীকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছে তারা। তবে বিদ্রোহীদের কোন অংশ এমন হুঁশিয়ারি দিয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
وكذلك المسجد الأقصى وكذلك مسجد محمد.
Syria য় বাশার আল আসাদকে উৎখাত করা বিদ্রোহীদের ব্যাপারে কী অবস্থান হবে তা নিয়ে ব্যাপক অস্বস্তির মধ্যে আছে Iran. এরই মাঝে আসাদকে উৎখাত করা বিদ্রোহীরা Syria কে Iran এর খেলার অংশ হতে দেবে না বলে সতর্কতা জানিয়েছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে প্রভাব ধরে রাখতে দেশটিকে পাশে প্রয়োজন Iran এর। এ অবস্থায় বিদ্রোহীদের প্রশ্নে দ্বিধা বিভক্ত তেহরান। প্রশাসনের কারো কারো মতে বিদ্রোহীদের সাথে একটি সমঝোতায় পৌঁছানো জরুরি, অন্যরা বলছে কঠোর হতে। কেউ কেউ আঞ্চলিক ভারসাম্য নিশ্চিতে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর প্রস্তাবও তুলছে। এদিকে Syria র বিদ্রোহীদের নিয়ে প্রধান মিত্র Iran এর অস্বস্তি হামাসের জন্য অস্বস্তির। এরপরও শেষমেশ নীরবতা ভেঙে বিদ্রোহীদের ব্যাপারে নিজেদের অবস্থান জানান দিয়েছে তারা। সোমবার আনুষ্ঠানিকভাবে এক বিবৃতিতে স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাতে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সাধুবাদ জানায়। আসাদ যুগের অবসানে Syria য় মুক্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে বিবৃতিতে এই আশাবাদ জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীটি। চলমান ক্রান্তিকালে Syria বাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে তারা। একই সাথে দেশটির নতুন নেতৃত্ব আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূরাজনীতিতে প্রভাব বিস্তার করবে বলেও আশাবাদ জানায়। ক্রমাগত ইসরায়েলি হামলা থেকে Syria র সার্বভৌমত্ব রক্ষায় বিদ্রোহীদের কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানায় তারা। সেই সূত্রে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে গাজাবাসী যে প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাচ্ছে, সে যুদ্ধে Syria র বিদ্রোহীদের সহায়তা চেয়েছে। মধ্যপ্রাচ্যে Iran এর প্রতিরোধ অক্ষের অংশীজন হামাস ও হিজবুল্লাহর তৎপরতার জন্য বরাবরই গুরুত্বপূর্ণ Syria. ৯০-এর দশকে হামাসকে সরকারি পর্যায়ে স্বীকৃতি দেয় দেশটি। ২০১১ সালে আরব বসন্তের জেরে Syria য় বিক্ষোভ ছড়িয়ে পড়ার সময় হামাসের সাথে তাদের সম্পর্কে দূরত্ব তৈরি হয়। সে পর্যায়ে আসাদ বিরোধীদের সাথে সম্পর্কের উন্নয়ন করতে থাকে হামাস।
পরে ২০১৭ সালে Syria র সশস্ত্র বিরোধী পক্ষগুলো পরাজিত হওয়ায় হিজবুল্লাহ ও Iran এর মধ্যস্থতায় আবারও আসাদ সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক করে হামাস। তবে তা যে আর আগের অবস্থায় যায়নি, আসাদের উৎখাতে হামাসের পক্ষ থেকে বিদ্রোহীদের অভিনন্দন জানানো যেন সে বার্তাই বহন করে। এদিকে অসমর্থিত কিছু সূত্র বলছে, এরই মাঝে এক ভিডিওতে Syria র বিদ্রোহীদের একাংশ ইসরায়েলের দখলে থাকা জেরুজালেম ছিনিয়ে নেয়ার হুঙ্কার দিয়েছে। দামেস্কের একটি মসজিদ চত্বরে ধারণ করা ভিডিওটি এরই মাঝে অনলাইন দুনিয়ায় ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে। টাইমস অব ইসরায়েল সহ বিভিন্ন সংবাদ মাধ্যম এ নিয়ে প্রতিবেদনও প্রকাশ করেছে। ভিডিওতে কয়েকজন সশস্ত্র ব্যক্তিকে কথা বলতে দেখা যায়। তারা দামেস্ক থেকে জেরুজালেম পর্যন্ত পুরো অঞ্চলকে ইসলামের পবিত্র ভূমি বলে উল্লেখ করে। শিগগিরই ওই যোদ্ধারা জেরুজালেম দখলে নেয়ার জন্য যাত্রা করবে বলে ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি জানায়। একই সাথে গাজাবাসীকেও ধৈর্য ধারণ করার আহ্বান জানায় তারা। তবে ভিডিওটির উৎস সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। হিজল জোবায়ের, বাংলাভিশন।
এদিকে Syria র নাগরিকদের জন্য খাবার ও ওষুধ সহায়তা পাঠিয়েছে কাতার। মঙ্গলবার কাতারের আল উদেইন বিমান ঘাঁটি থেকে ২৫ টন খাবার, ঔষধ ও চিকিৎসা সামগ্রী নিয়ে Syria য় পৌঁছায় কাতার বিমান বাহিনীর একটি বিমান। Syria র প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর মঙ্গলবার কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় Syria য় মানবিক সহায়তা দেওয়ার ঘোষণা দেয়। কাতার কর্তৃপক্ষ জানিয়েছে, বিদ্রোহী ও সরকারি বাহিনীর মধ্যে লড়াইয়ের সময় সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো প্রাথমিকভাবে এই সহায়তা দেয়া হবে। পরবর্তীতে Syria তে আরও সহায়তা পাঠানোর ঘোষণাও দিয়ে রেখেছে কাতার। ফেরারি, ল্যাম্বরগিনি সহ ৪০টিরও বেশি বিলাসবহুল গাড়ি Syria য় ফেলে গেছেন দেশটির পালিয়ে যাওয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দামেস্কে আসাদের প্রধান প্রাসাদের পাশেই একটি গ্যারেজে মিলেছে কোটি কোটি টাকার দামি সব গাড়ির মেলা। আর আসাদের প্রেসিডেন্ট প্রাসাদে ঢুকে জনতা যে যা পেয়েছে তা নিয়েই পালিয়ে গেছে। রিফাত জামানের আরেকটি ডেস্ক রিপোর্ট।
এ যেন বাংলাদেশের গণভবনেরই আরেক ছবি। এই দৃশ্য মনে করিয়ে দেয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গণভবনে ঢুকে হাজারো জনতার জিনিসপত্র নিয়ে পালিয়ে যাওয়ার সময়কার কথা। প্রায় ৪ মাস পর একই ধরনের দৃশ্যের দেখা মিলল Syria র প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদেও। বিলাসবহুল এই প্রাসাদে ঢুকে চেয়ার টেবিল থেকে শুরু করে যে যা পেয়েছে তাই নিয়েই চলে গেছে জনতা। কেবল নিয়েই ক্ষান্ত হয়নি, চালিয়েছে ব্যাপক ভাঙচুরও। প্রাসাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল আসাদ ও তার পরিবারের ছবিসহ ব্যবহৃত নানা জিনিসপত্র। প্রেসিডেন্ট প্রাসাদে ঢুকতে পেরে উল্লাস প্রকাশ করেছে Syria র বেসামরিক নাগরিকরা। তাদের কাছে প্রাসাদে ঢুকতে পারা অনেকটাই স্বপ্নের মতো।
بحياتنا ما وصلنا لهون، بحياتي ما تخيلت أوصل لهون.
আমি এখানে ঢুকতে পারবো, এখানে এসে দাঁড়াবো তা কখনো কল্পনাও করিনি।
اجي هون اوقف الوقفة هاي وبموتور مستحيل.
আর আমার মোটরসাইকেল নিয়ে ঢুকবো তাও কখনো ভাবিনি।
كانت حلم بالنسبة لنا كلياتنا، كانت حلم.
এটা আমাদের জন্য একটা স্বপ্ন।
هلا طلع الناس كلياتها واقفة، وينك ولا كان.
সারি সারি করে রাখা আছে ফেরারি, ল্যাম্বরগিনি, রোলস রয়েস সহ কোটি কোটি টাকার দামি দামি বিলাসবহুল সব গাড়ি। একটি বা দুটি নয়, 40টিরও বেশি গাড়ি রয়েছে সেখানে। এটি কোনো গাড়ির মেলা নয়, এটি প্রেসিডেন্ট বাশার আল আসাদের গ্যারেজ, যেখানে তিনি ফেলে গেছেন কয়েকটি লাল রঙের ফেরারি F50, যার প্রতিটির বাজার মূল্য 30 লাখ ডলারের বেশি। বাংলাদেশি টাকায় এক একটি গাড়ির মূল্য প্রায় 36 কোটি। এছাড়াও রয়েছে ল্যাম্বরগিনি, রোলস রয়েস এবং বেন্টলি সহ বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। Syria র উৎসুক জনতার ভিড় ছিল সেখানেও। Rifat Zaman, Banglavision news desk.
ভারতের হিমাচল প্রদেশের কুল্লু জেলায় একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনায় নিহত হয়েছে অন্তত 3 জন, আহত হয়েছেন আরও কমপক্ষে 39 জন। কর্তৃপক্ষ জানিয়েছে, মঙ্গলবার 42 জন যাত্রী নিয়ে বাসটি কুল্লু জেলার একটি ছোট শহর আন্নিতে যাচ্ছিল। পথে সকাল 11:30 নাগাদ সওয়াদ আনি রুটের শাকেহাদের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায় বাসটি। দুমড়ে মুচড়ে যাওয়া বাসটি থেকে তিনজনের মৃতদেহ উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা। পরে দুর্ঘটনাস্থলে আসে পুলিশ। আহতদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক, তাদের স্থানীয় হাসপাতালগুলোতে ভর্তি করা হয়েছে। কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা এখনও স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। বাসের কোনো ত্রুটি ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তন্ন তন্ন করে খোঁজার 5 দিনের মাথায় পুলিশের জালে ধরা পড়েছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বেসরকারি স্বাস্থ্য বীমা প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাকে হত্যার প্রধান সন্দেহভাজন। পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের আলটুনা শহরে চেইন শপ ম্যাকডোনাল্ডসে খাবার খেতে গেলে দোকানের এক কর্মী তাকে চিনে ফেললে পুলিশে খবর দেন। ফেরারি খুনির কাছ থেকে ভুয়া পরিচয়পত্র আর পাসপোর্ট জব্দ করেছে পুলিশ। 3D প্রিন্টারের সাহায্যে তৈরি করা অস্ত্র আর 9 মিলিমিটারের বুলেটও পাওয়া গেছে 26 বছরের লুইজি মেনজিওনির কাছে। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখা সহ 5টি মামলা করেছে আলটুনা পুলিশ বিভাগ। স্থানীয় সময় সোমবার সকালে বাসে আলটুনা শহরে যান লুইজি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে নিউ ইয়র্কের হত্যাকাণ্ডে জড়িত থাকার বিষয়ে কিছু স্বীকার করেনি সে। ওই হত্যাকাণ্ডে তার সাথে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করছে পুলিশ। গত বুধবার সকালে মিডটাউন ম্যানহাটনের হিলটন হোটেলের বাইরে ইউনাইটেড হেলথ কেয়ারের প্রধান নির্বাহী কর্মকর্তা ব্রায়ান থমসনকে গুলি করে হত্যার পর ফেরারি ছিল লুইজি। ঘটনাস্থল থেকে 3টি গুলির খোসা উদ্ধার করা হয়েছে। ওই খোসাগুলোতে লেখা ছিল ডিনাই, ডিফেন্ড ও ডিপোস, যার অর্থ হচ্ছে অস্বীকার, প্রতিরোধ আর পদচ্যুত করা। দর্শক, এই ছিল আজকের মতো। সাথে থাকায় ধন্যবাদ।